খেজুরির বিজেপি কর্মীর জোড়া রহস্য মৃত্যুর ঘটনায় তদন্তকারী আধিকারিকের ভূমিকা নিয়ে সন্দেহ আরও জোরালো। হাইকোর্টের নির্দেশে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তকারী চিকিৎসকের ফোনের কল ডিটেলস পরীক্ষা করে সোমবার প্রাথমিক রিপোর্ট দিল পুলিশ। ময়না তদন্তকারী চিকিৎসককে ময়না তদন্তের ঠিক আগে এবং পরে একাধিকবার ওই তদন্তকারী আধিকারিক ফোন করেছিলেন, যা শুনে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শাব্বার রশিদের বেঞ্চ যথেষ্ট বিস্মিত। আদালতের প্রশ্ন, তদন্তকারী আধিকারিকের ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়, কেন তদন্তকারী অফিসার ফোন করবে? যদিও এদিন সিআইডি একমাত্র ময়না তদন্তকারী চিকিৎসক ও তদন্তকারী অফিসারের মোবাইলের কল লিস্ট আদালতে জমা দিয়ে জানায়, তাতে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। অ্যাডভোকেট জেনারেলের বক্তব্য শুনে বিচারপতি বসাক এই যুক্তির পিছনে কী তথ্য প্রমাণ আছে তা দেখতে চান। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, এখনও পর্যন্ত তেমন কোনো তথ্য নেই। ওই চিকিৎসক বলেছেন তেমন কোনো কারণে ফোন করেননি ওই পুলিশ আধিকারিক। যা শুনে কিছুটা বিরক্ত হয়েই বিচারপতি দেবাংশু বসাক বলেন, যেখানে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, শুধু মুখের কথাতেই রাজ্য জানিয়ে দিচ্ছে, তাহলে কিসের ভিত্তিতে রাজ্য বলে দিচ্ছে যে সন্দেহজনক কিছু নেই? রাজ্য বিস্তারিত জানাতে আরও সময় চাইলে আদালতের প্রশ্ন, আপনারাই বলুন কতদিন সময় লাগবে? কারণ এর আগে থানার আইসি সহ বহু ব্যক্তির ফোনের কল ডিটেলস আদালতকে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এদিন আদালত বলে সেই সব নিয়ে বিস্তারিত তথ্য দিতে হবে আদালতকে। রাজ্য আগামী সোমবার সেই সব নথি দেওয়ার জন্য সময় চেয়েছে। পরবর্তী শুনানি আগামী সোমবার। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.